অনলাইনের মাধ্যমে পলিটেকনিকের পড়াশোনা, DUET ভর্তি প্রস্তুতি বা জব প্রিপারেশন, এ বিষয়গুলো সম্পর্কে যখন প্রথম শুরু করি তখন অনেক বেশি বিরোধী মনোভাবের মানুষ ছিল। আস্তে আস্তে পলিটেকনিকের পড়াশোনা ভালো করা যায় অনলাইনের মাধ্যমে, বরং ক্লাসের চাইতেও এইখানে বেশি বোঝা যায়, কারণ এখানকার টিচাররা এক্সপার্ট, অনেক বেশি ক্লিয়ার কনসেপ্ট থাকে, অনেক বেশি ডিপলি বোঝার সুযোগ থাকে, এমনটা এখন বর্তমান শিক্ষার্থীদের ভাষ্য। কিন্তু একটা সময় গিয়ে যখন আমরা ডুয়েটটাকে অনলাইনে আনি, যেখানে কিনা পলিটেকনিকে থাকা অবস্থায় DUET ভর্তি প্রস্তুতি গ্রহণের কথা আসছিল, তখন অনেকেই আমাদের সাথে বিরোধিতা করে এবং বলে পলিটেকনিকে থাকা অবস্থায় আবার DUET ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে, পলিটেকনিকের পড়াশোনা করেই শেষ হয় না। অথচ আমরা বলতাম একজন এইচএসসি পড়ুয়া শিক্ষার্থী সে যখন বুয়েটে বা মেডিকেলের স্বপ্ন দেখে, সে এসএসসি পাশের পরেই আরও বেশি সিরিয়াস হয়ে যায়, একাডেমিক লাইফের সাথে সাথে নিজেকে প্রস্তুত করতে শুরু করে, কারণ তাদের পরীক্ষা হয় only three or four month পরেই। অথচ পলিটেকনিকের শিক্ষার্থীরা চার বছর সময় পায়, যেই চার বছরে গড় দুই ঘন্টা পড়ুয়া শিক্ষার্থীর সংখ্যা দশ পার্সেন্টের বেশি হওয়াটা খুবই কঠিন। এই জায়গাতে আপনি আপনার ব্যক্তিকে দিয়ে বিবেচনা করবেন না দয়া করে। অনেকেই আছেন কমেন্ট করে ফেলেন, নিজেকে নিয়ে চিন্তা করেন। ভাই, আমরা হাজার হাজার শিক্ষার্থীর উপরে গবেষণা চালিয়ে এই কথাটা বলেছি। সো এই জায়গাতে যেই ছেলে ক্লাসের বাইরে গিয়ে দুই ঘন্টার বেশি পড়ে না, এই সংখ্যাধিক্য শিক্ষার্থী বেশি, সেই জায়গাতে এর পাশাপাশি পলিটেকনিকের একাডেমিক পড়াশোনার সাথে মিল রেখে DUET ভর্তি প্রস্তুতি নেওয়াটা কোনো কঠিন কাজ নয়, এমনকি নতুন কিছুও খুব একটা পড়া লাগে না। এবং আমাদের কাছ থেকে অনেক শিক্ষার্থী DUET ভর্তি প্রস্তুতি গ্রহণ করছে। আগামী বছর দুই হাজার পঁচিশ সালে ইনশাআল্লাহ আমাদের প্রথম DUET ড্রিমার ব্যাচ অংশগ্রহণ করবে এবং সেই সকল শিক্ষার্থীদের পারফরমেন্স নিয়ে যদি বলি, তাদের একাডেমিক পারফরমেন্স হচ্ছে তারা একাডেমিকে টপার, ভালো করেছে, কারণ তাদের লক্ষ্যটা বড় ছিল। যখন কারোর লক্ষ্য বড় থাকে তখন ছোট লক্ষ্য অ্যাচিভ করা সহজ হয়ে যায়, বা সিরিয়াসনেসটা যখন সবসময় থাকে, কঠিন যখন কোনো একটা কাজকে মনে করা হয় এবং ইফোর্ট দেওয়া হয়, তখন কঠিন কাজটা সহজ হয়ে যায়। তেমনই আমাদের ড্রিমার শিক্ষার্থীদের বেলায়ও হয়েছে। তারা DUET স্বপ্নে বিভোর হয়ে যখন পলিটেকনিকে থাকা অবস্থায় প্রস্তুতি নিচ্ছিল, তাদের একাডেমিক সিরিয়াসনেস তো ছিলই, সাথে ডুয়েটের সিরিয়াসনেসও ছিল। এই অবস্থায় আমরা দেখছি তাদের একাডেমিক সিজিপিএ আলহামদুলিল্লাহ সবার ভালো আসছে। তো এই অবস্থায় সে কিন্তু কিছুই হারায় নাই, বরং এখন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহায় হন, তাহলে আগামী বছর যখন তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে, আমরা বিশ্বাস করি এই DUET ড্রিমার শিক্ষার্থীরা অনেক ভালো করবে।
ইতিমধ্যে জবের শিক্ষার্থীরাও স্বপ্রণোদিত হয়ে তাদের সাকসেসের গল্পের সাথে আমাদের অবদানকে স্বীকার করছে, যেটি সত্যি আমাদেরকে অনুপ্রাণিত করছে, আমাদেরকে উৎসাহিত করছে। এই জায়গাতে একটি কথা বলতে চাই, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে সফটম্যাক্সের আসলে কত মানুষ চাকরি পাচ্ছে, কত মানুষ ডুয়েটে চান্স পাচ্ছে। আসলে আমরা যেহেতু অনলাইন একটা প্রতিষ্ঠান, সেই ক্ষেত্রে ডুয়েটের ক্ষেত্রে আমরা কোনো ফিজিক্যাল মডেল টেস্ট নেওয়া হয় না বিধায় আমরা তাদের বোর্ড রোল পাই না, বা ডুয়েট ভর্তির যে রোলটা, এই রোলটা পাই না বিধায় আমরা অনেক ক্ষেত্রে আমাদের সাকসেস স্টোরিগুলো শো করতে পারি না। অপরদিকে জব প্রিপারেশনের ক্ষেত্রেও কোন শিক্ষার্থী কোন সার্কুলারে আবেদন করেছে এবং কোথায় পরীক্ষা দিচ্ছে এ বিষয়টি শিক্ষার্থীরা আমাদেরকে জানায় না। ফলে আমরা অনেক ক্ষেত্রেই এই জায়গাতে স্টুডেন্টের সাফল্যটা জানতে পারি না এবং আপনাদেরকে জানাতে পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেক শিক্ষার্থী তাদের আগ্রহের জায়গা থেকে স্বপ্রণোদিত হয়ে উৎসাহিত হয়ে আমাদের প্রতি কৃতজ্ঞতার অংশ হিসেবে তারা ফেসবুক গ্রুপে পোস্ট করছে, আমাদেরকে মেসেজ দিয়ে জানাচ্ছে এবং আমরা এই জায়গাতে অনুপ্রাণিত হয়ে এটা নিশ্চিত করছি যে আগামী থেকে আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে আরও বেশি কানেক্টেড হয়ে কারা কোন জায়গাতে সাফল্য অর্জন করছে সেই সাফল্যের গল্পগুলো আপনাদের সামনে নিয়ে আসব। বিশেষ করে আমি এই বার্তাটি আমাদের সার্ভিস নেওয়া শিক্ষার্থীদেরকে বলতে চাই, কারণ হচ্ছে কারণ তোমরা এক তো হচ্ছে তোমরা জানো যে তোমরা Softmax Online School এর মাধ্যমে কেমন সার্ভিস পাচ্ছ, বিশেষ করে আমাদের টিচারদের কোয়ালিটি কেমন, আমাদের টিচারদের কনসেপ্ট কেমন, তোমার পলিটেকনিকের সাথে কম্পেয়ার করলেই কিন্তু তুমি খুব ভালোভাবে এটা অনুধাবন করতে পারছো। সো এমনকি আমাদের শিক্ষার্থীরা ইদানিং আমরা বেশ খবর পাচ্ছি যে তারা কোচিং করছে গাজীপুরে, বাট কোচিংয়ের পাশাপাশি আমাদের ভিডিও লেকচারগুলোকেই তারা ফলো করছে। এটা আমাদের জন্য ভালো লাগার একটি বিষয় যে না, তারা আসলে সত্যিকার অর্থে বুঝতে পেরেছে যে what is the difference between Softmax and others platform. So তোমাদের জন্য আমরা সাকসেস স্টোরিগুলো এই জন্য উল্লেখ করতে চাই যাতে করে তোমরা সেই সাফল্যের জন্য নিজেদেরকে আরও বেশি উৎসাহিত করতে পারো এবং তোমরা রাইট ট্র্যাকে থাকতে পারো। আর যে সকল শিক্ষার্থী বন্ধুরা চিন্তা করছো যে অনলাইনে আসলে হয় কি না হয়, মূলত অনেক ক্ষেত্রে দেখেন নতুন একটি বিষয় আসলে মানুষ সন্দেহের দিকে তাকায়। সফটম্যাক্স যখন অনলাইনে DUET ভর্তি প্রস্তুতি শুরু করেছিল কেউ শুরু করে নাই, সফটম্যাক্স যখন পলিটেকনিকের পড়াশোনাটা অনলাইনে শুরু করেছিল কেউ শুরু করে নাই, সফটম্যাক্স যখন জব প্রিপারেশনটাও শুরু করেছে তখন অনলাইনে কেউ শুরু করে নাই। বাট আলহামদুলিল্লাহ সবাই এখন অনুকরণ করছে, অনুসরণ করছে এবং এই সেকশনটাকে সবাই মিলে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যারা এগিয়ে এসেছে, DUET ভর্তি প্রস্তুতির সুযোগ সৃষ্টি করছে, তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ। কারণ আমরা সবাই মিলে যদি সচেতনতা সৃষ্টি করি তবেই শিক্ষার্থীরা প্রকৃত সুবিধাটা অনুধাবন করতে পারবে। সো আপনারা যারা সফটম্যাক্সের জব প্রিপারেশন বা DUET ভর্তি প্রস্তুতি সংক্রান্ত বিষয়ে আরও বেশি তথ্য জানতে চান, তারা আপনারা প্লে স্টোরে গিয়ে আমাদের যে অ্যাপটি আছে অ্যাপটি ডাউনলোড করেন। অ্যাপটি ডাউনলোড করে আপনি DUET ভর্তি প্রস্তুতির সেকশন ক্যাটাগরি যদি সিলেক্ট করেন, আপনাকে DUET ভর্তি প্রস্তুতির তথ্য আমরা আপনার হোম পেজে দেখিয়ে দেবো। আর যদি আপনি জব প্রিপারেশনের কোর্সগুলো দেখতে চান তাও আপনি সিলেক্ট করলে সেটাই দেখতে পাবেন। তবে অ্যাপের ভিতর গিয়ে চাইলে আপনি সবগুলোতে ঘুরে ঘুরে দেখতে পারবেন। তাহলে বুঝতে পারবেন যে এই কোর্সগুলো আপনার জন্য কতটা সহায়ক হচ্ছে, কতটা উপকারী হচ্ছে। এবং আগামীতে, আবারও বলছি, আগামীতে শিক্ষার্থীদের সাফল্য আমরা তুলে ধরবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে আমাদের শিক্ষার্থীদের সাফল্য আসছে। কারণ অনলাইন এমন একটা মিডিয়া, নিরানব্বই জন সুবিধা পেয়ে একজন যদি সামান্য একটু অসুবিধা পেয়ে একটা কমেন্ট করে, মানুষ এসে ওইটা দেখে, ফলে একটা নেগেটিভিটি ক্রিয়েট হয়। কিন্তু সব সময় যারা সেবা পায় অধিকাংশই নীরব থাকে, ফলে একটা নেগেটিভিটি ক্রিয়েটের চান্স থাকে। এই জায়গা থেকেও আমরা আপনাদেরকে আমাদের সাফল্যগুলো দেখাবো। আবার এমনও হয় সাফল্য দেখালে বলে যে খালি শো অফ করে, সাফল্য না দেখাইলে বলে যে কই সাফল্য তো দেখি না। সো আপনারা বিবেকবান মানুষ, আর বিবেকবান মানুষরা সবসময় সত্যের পক্ষে থাকে, সঠিক বিষয়গুলো বোঝে, সঠিক বিষয়গুলো অনুধাবন করে। আর সেই সঠিক বিষয়গুলো অনুধাবনের অংশ হিসেবেই আমরা আপনাদের কাছে সাফল্যের গল্প নিয়ে আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ।